প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী প্রগতি সহায়ক সমিতি, অর্থাৎ আপনারা অনেকেই আছেন যে প্রগতি সহায়ক সমিতিতে চাকরি করতে আগ্রহী, তাহলে আপনার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। সেহেতু এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। অর্থাৎ পল্লী প্রগতি সহায়ক সমিতিতে যারা চাকরি করতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে আবেদন করবেন, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, সাধারণত কতটি পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর আবেদনটি কিভাবে পাঠাইতে হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিয়ে যারা ফেসবুক পেজে বেশিরভাগ অ্যাক্টিভ থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, কারণ পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আসার সাথে সাথে আপনি যদি ফেসবুক ইউজ করে থাকেন তাহলে ফেসবুকের মাধ্যমে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের, অর্থাৎ আমাদের এই পেজটাতে অবশ্যই লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। আর ফেসবুকে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। যেহেতু আপনারা প্রগতি শাখাতে আবেদন করতে চান সেহেতু আপনাদেরকে এগুলা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, পল্লী প্রগতি সহায়ক সমিতি, দেখতে পাচ্ছেন এখানে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির সনদপ্রাপ্ত পিকেএসএফ এর সহযোগী সংস্থা, আর এম আর সনদ নম্বরও দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন পনেরো ছয় দুই হাজার আট খ্রিস্টাব্দ তারিখে আর কি প্রকাশিত আর কি এই হচ্ছে এই সমিতিটা। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, পল্লী প্রগতি সহায়ক সমিতি আর কি পপলস একটি জাতীয় পর্যায়ে বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা সংস্থার ক্ষুদ্র ঋণ কর্মসূচির সম্প্রসারিত কর্ম এলাকার নিম্নে বর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন পদের নাম ম্যানেজার এইচ আর এম, বেতন ভাতা দেখতে পাচ্ছেন চুয়ান্ন হাজার আটশো আটত্রিশ টাকা হইতে উনসত্তর হাজার একশো বারো টাকা। পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিষয়ে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, সম্পন্ন হতে হবে। আর দেখতে পাচ্ছেন পিএইচডি পিএইচএম আর এম সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। প্রার্থীকে উল্লেখিত পদ পদমর্যাদা ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বাংলা, ইংরেজি স্পোকেন রাইটিং এবং অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই নিয়োগ প্রক্রিয়ার কর্ম ব্যবস্থাপনার সম্পর্কে ধারণা থাকতে হবে। সরকারি বিদেশি দাতা সংস্থার যোগাযোগ স্থাপনের যোগ্যতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ ম্যানেজার মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি বেতন ভাতা দেখতে পাচ্ছেন তিরিশ হাজার একশো আট আট টাকা। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার একশো ছাব্বিশ টাকা। এটা হচ্ছে পদের সংখ্যা তিরিশ জন। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ আপনি যে কোনো সাবজেক্টে যদি স্নাতকোত্তর ডিগ্রি করে থাকেন, বাংলা, ইংরেজি, অর্থাৎ আপনি যে সাবজেক্টে করে থাকেন আপনি আবেদন করতে পারবেন। আর প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে শাখাতে ম্যানেজার হিসাবে পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আর এখন আপনারা আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ আবেদন করার জন্য যে তথ্যগুলো প্রয়োজন সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো আগ্রহী প্রার্থীগণকে আবেদনের সাথে ছবির বায়োডাটা আগামী বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে যে ইমেলের মাধ্যমে ডাকযোগে ডাকযোগে বরাবর নির্বাহী পরিচালক প্রগতি সহায়ক সমিতি, শাপলা সড়ক, আলিম আলিপুর, ফরিদপুর এই ঠিকানায় প্রেরণ করতে আহ্বান করা যাচ্ছে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার জন্য অংশগ্রহণের সুযোগ পাবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো রূপ টিএডিএ দেওয়া হবে না। দেখতে পাচ্ছেন আবেদনকারীর সাথে পরবর্তী যে সকল কর্মস্থল ছাড়পত্র যুক্ত করতে হবে। কর্মবিরতির প্রার্থীদের আবেদনের করার প্রয়োজন নেই, অর্থাৎ আবেদন করার প্রয়োজন নাই। পিকেএসএফ এর অর্থ সংস্থাভুক্ত কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ ম্যানেজার প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার পরিচালনা ও ক্ষুদ্র ঋণ সফটওয়্যার কাজ করার পারদর্শিতা বাধ্যতামূলক থাকতে হবে। ব্রাঞ্চ ম্যানেজার পদে প্রার্থীগণকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ, নরসিংদী জেলার অভ্যন্তরে যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আর সকল অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আলোচনার সাপেক্ষে প্রতিষ্ঠান নির্ধারিত বেতন কাঠামো নির্ণীত নির্ধারণ করার সুযোগ আছে। চাকরি স্থায়ীকরণের পর বেতন ভাতা ব্যতিরেকে দুইটি উৎসব ভাতা, ভবিষ্যৎ তহবিল, আনুতোষিক বৈশাখী ভাতা, মোবাইল বিল সহ চাকরির বিধি অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। ইমেলের মাধ্যমে আবেদন প্রেরণের ক্ষেত্রে ইমেলের সাবজেক্টে পদের নাম উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। দৈনিক ইত্তেফাক পত্রিকাতে এটা প্রকাশিত হয়েছে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।